একটি সংখ্যা দেওয়া রয়েছে, বড় সংখ্যা সতেরো লক্ষ পনেরো হাজার দুশো একাত্তর, এর সাত দুটির স্থানীয় মানের অন্তর চেয়েছে। এখানে এই যে এই সাত রয়েছে এবং এই সাত রয়েছে, এই দুটি সাতের স্থানীয় মানের অন্তর কত হবে? উত্তর হবে অপশান এ ছয় লক্ষ নিরানব্বই হাজার নশো তিরিশ। কিন্তু কীভাবে? দেখো, স্থানীয় মান হলো সংখ্যাটি কোন স্থানে রয়েছে। দেখো, প্রথম সাতটি কোন স্থানে রয়েছে? একক দশকের ঘরে। তাহলে এই সাতের সঙ্গে দশ গুণ হবে এবং এর মান হয়ে যাবে সাত দশে সত্তর। তারপরে দেখো এই সাতটি কোন স্থানে রয়েছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষের ঘরে, তাহলে এই সাতের সঙ্গে এক লক্ষ গুণ হবে এবং এই সাতের মান হয়ে যাবে সাত লক্ষ। এখন যদি আমি সাত লক্ষ থেকে সত্তরকে বিয়োগ করি তাহলে এই সাতের মান সাত লক্ষ, এই সাতের মান সত্তর, যদি বিয়োগ করি বিয়োগফল হবে ছয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো তিরিশ। অপশান এ উত্তর। এই কোশ্চেনটিকে তোমরা ম্যাথের আওতায় ফেলতে পারো, আবার জেনারেল ইন্টেলিজেন্সের আওতায় ফেলতে পারো। দেখো এখানে প্রথমে একটি একটি ডট, তারপরে তিনটি ডট, তারপরে ছয়টি ডট, তারপরে দশটি ডট। প্রশ্ন করেছে এভাবে চলতে গেলে, এভাবে চলতেই থাকলে দশম ত্রিভুজের সংখ্যাটি কত হবে? বলেছে যে এই ডটগুলো হলো ত্রিভুজের সংখ্যা। দেখো এক নম্বর ত্রিভুজে কয়টি ডট? একটি ডট। দুই নম্বর ত্রিভুজের নিচে কয়টি ডট? দুইটি ডট। তিন নম্বর ত্রিভুজের নিচে কয়টি ডট? তিনটি ডট। এবং চার নম্বর ত্রিভুজের নিচে কয়টি ডট? এক, দুই, তিন, চার, চারটি ডট। তাহলে এভাবে যদি দশম দশ নম্বরে আসে তাহলে এই দশ নম্বর ত্রিভুজটির নিচে কয়টি ডট থাকবে? নিশ্চয়ই কয়টি? দশটি। তারপরে দেখো প্রত্যেকটিতে উপরে একটা করে কমে গেছে। দেখো এইখানে দুইটি, তার উপরে একটি, এখানে তিনটি, দুইটি, একটি, তারপরে এখানে চারটি, তিনটি, দুইটি, একটি। তাহলে দশের উপরে কে থাকবে? নয়, তার উপরে কে থাকবে? আট, তারপরে কে থাকবে? সাত, তারপরে ছয়, তারপরে পাঁচ, তারপরে চার, তারপরে তিন, তারপর দুই, তারপরে এক। এভাবে ত্রিভুজটি তৈরি হবে। এবং বিন্দুর সংখ্যা কয়টি থাকবে? পঁচপান্নটি। কীভাবে? আমরা যদি এই সবগুলোকে যোগ করি যোগফল হবে পঁচপান্ন। কিন্তু তোমরা এভাবে না গুনে কীভাবে করবে? বলেছে দশম ত্রিভুজের সংখ্যা, তাহলে ডিরেক্ট দশ যোগ এক করে দেবে, তাহলে দশ গুণ এগারো বাই দুই দেখবে বেরিয়ে যাবে পঁচপান্ন। এভাবেই পরীক্ষার হলে তাড়াতাড়ি করতে হবে। বলেছে একশো এর সকল উৎপাদকগুলির সমষ্টি হলো কত? এ দুশো ষোলো, বি একশো সতেরো, সি দুশো তেইশ, ডি দুশো সতেরো। উত্তর হবে অপশান ডি দুশো সতেরো। কিন্তু কীভাবে? আগে জেনে নেওয়া যে উৎপাদক কাকে বলে। উৎপাদক হচ্ছে সেই সংখ্যাগুলি যেগুলি দিয়ে একশোকে সম্পূর্ণরূপে ভাগ করা যাবে। এবার একশোকে সম্পূর্ণরূপে ভাগ করা যাবে এরকম কতগুলি সংখ্যা রয়েছে চলো দেখে নেই। এই যে সংখ্যাগুলি এক, দুই, চার, পাঁচ, দশ, কুড়ি, পঁচিশ, পঞ্চাশ এবং একশো, এই সবগুলি সংখ্যাতে একশোকে সম্পূর্ণরূপে ভাগ করা যাবে। তাই একশো এর এইগুলি হচ্ছে সকল সমস্ত উৎপাদক, এবং এই উৎপাদকগুলি যেমন যোগ করি যোগফল হবে দুশো সতেরো সবগুলি। তোমরা যেহেতু এখনই জানলে যে উৎপাদক কাকে বলে, তাহলে তোমাদের জন্য প্রশ্ন দশের স্ব উৎপাদকগুলির যোগফল কত? সেম প্রশ্ন, অপশান এ দশ, অপশান বি বারো, অপশান সি আঠারো, অপশান ডি সতেরো।